থেকে আমাদের 2024 পর্যন্ত যারা 69-এর গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ এবং গত 53-54 বছরে যারা আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থানের সাথে যারা যুক্ত, আমি এই বিরল সৌভাগ্যবানদের একজন। 68 থেকে এই 2024-25-এর ঘটনায় কখনো আমি ছাত্র সংগঠক হিসাবে, কর্মী হিসাবে, কখনো আন্দোলনের সংগঠক বা তারপরে একটা পর্যায়ে আমাদের নেতৃত্ব পর্যায়ের যে ভূমিকা, এই ভূমিকায় রাখার একটা চেষ্টা বাংলাদেশের জীবিত যদি এখন 100 বছর, যারা আমাদের এই 16 বছর 36 দিনের ঘটনা যারা ক্যামেরাবন্দি করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে, চাকুরি ঝুঁকি নিয়ে যারা রিপোর্ট করেছেন, আমি আজকে তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকজনকে মাত্র আমরা হাজির করতে পেরেছি। তাদের প্রতি আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। এটাও সত্য, আমাদের দু তিনজন সাংবাদিক বন্ধুরা যাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে চেয়েছিলাম, নাম উল্লেখ করছি না, তাদের হাউস তাদেরকে অনুমতি দেন নাই, সেজন্য আজকে তারা আসতে পারেন নাই। আমরা গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, মুক্ত চিন্তার জন্য লড়াই করে এসেছি। বুঝতে পারছেন, অভ্যুত্থানের এক বছর পরেও আমার সাংবাদিকরা যারা মাঠে ছিলেন, ব্যক্তি মানুষ হিসাবে তার যে সার্বভৌমত্ব, তিনি কথা বলবেন, তিনি যেটা মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে অধিকারও কিন্তু এখনো নিশ্চিত করা যায়নি। তো সুতরাং আমাদের সাংবাদিকতার জগতে এগুলো যে সংস্কার দরকার, সেটা অত্যন্ত পরিষ্কার হয়ে বেরিয়ে এসছে। আমি শহীদ পরিবারের ব্যাপারে জোনায়েদ সাকি উল্লেখ করেছেন, আমাদের মনটা খুব বেদনায় ভারাক্রান্ত। আমি নিজে সহ যারা এখানে মঞ্চে বসে আছেন, আমাদের অনেকেই আমরা তখন মারা যেতে পারতাম, অথবা আমরা এখন পঙ্গু হাসপাতালে থাকতে হতে পারত, কারো পা হারাতে হতো, চোখ হারাতে হতো, অনেক কিছু। আমরা হয়তো সৌভাগ্যবশত আজকে আপনাদের সম্মুখে এখানে হাজির হয়েছি। আমরা নিজেই তো, আমি 8 বার 10 বার আহত হওয়া, হাসপাতালে যাওয়া, নেতা কর্মীদের মারা যাওয়া, আহত হওয়া, তো এটা তাহলে এই গল্পটা 36 দিনের সাথে পুরো জমিনটা তৈরি হয়েছে 16 বছরে, ইঞ্চিতে ইঞ্চিতে করে প্রতিটা দিনের লড়াই, এবং এই খণ্ড খণ্ড লড়াইয়ের প্রেক্ষিতে যে জমিনটা তৈরি হয়েছে, শেষের বারুদটা তৈরি করেছিলেন সারা দেশব্যাপী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতন গণতন্ত্র মঞ্চ, বিএনপি বা আমাদের শরিকরা, নুরুরা, আমাদের পরবর্তী প্রজন্মে যারা এসছেন, সারা দেশব্যাপী এই অভ্যুত্থানের জাগরণের বারুদটাকে আমরা ছড়িয়ে দিয়েছিলাম। বারুদটার আগুনটা ধরানোর ব্যাপার ছিল, শেষ একটা যানবাহন যেটা লড়াই দরকার ছিল, তরুণরা সামনে ছিল, ফ্রন্ট লাইনার। তারা যখন দ্বিধান্বিত আক্রমণের মুখে, শ্রমিকরা বুক চিতে দাঁড়িয়েছে, শ্রমিকরা বুক চিতে দাঁড়িয়েছিল এবং তারপরে সমস্ত রাজনৈতিক দল সমাজের সকল অংশকে এটা যুক্ত করেছে। কদিন আগে প্রথম আলোতে শহীদদের একটা তালিকা বেরিয়েছে, 800 কজনের, যাদের ডিটেলসটা, এবং তারা একটা হিসাব দিয়েছেন শহীদদের তালিকার মধ্যে শ্রমজীবী মেহনতির সংখ্যা ছাত্র তরুণদের চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি। কিন্তু অভ্যুত্থানটার নাম দিচ্ছেন ছাত্র, মানে বলছেন ছাত্র জনতার অভ্যুত্থান। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আমরা বলবার চেষ্টা করছি, অনেকগুলো দলকে আমরা রিকোয়েস্ট করেছি, নামটা করেন ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান। তাহলে ইতিহাসের প্রতি দায়বোধের পরিচয় হবে, ন্যায্যতা দেখাতে পারবো, সত্যনিষ্ঠ আমরা হব। সরকার এখন পর্যন্ত সে পথে তারা হাঁটছে না, এই শহীদদেরকে মর্যাদাও তারা কিন্তু এখনো পর্যন্ত প্রয়োজনীয় তারা কিন্তু দিতে পারছেন না। প্লিজ, আমি কিন্তু ঠিক বলার জন্য বলিনি, প্লিজ। আচ্ছা প্লিজ, এখন যারা সরকারের ভেতরে আছেন, বাইরে আছেন, চারপাশে আছেন, যারা সবকিছুকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন, নতুন দখলদারিত্ব, হাসিনা যেভাবে দখলদারিত্ব কায়েম করেছে সর্বশেষ ইতিহাসের উপরে, তারাও একটা নতুন একটা দখলদারিত্ব মালিকানা তৈরি করবার চেষ্টা করছেন। হাসিনা যদি ঘটনাচক্রে 6 মাস বা আর 1 বছর থেকে যেত, এদের 15.5 আনাকে রাজপথে এদেরকে দেখা যেত না, এদের অধিকাংশকে গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের শিবিরে এদেরকে দেখা যেত না। আমি কি সত্য কথা বলছি এটা? এখন তারা বিজয়ের পরে এখন তারা ক্ষমতার মাখনের ভাগ বাটোয়ারা নেবার চেষ্টা করছেন। প্রতিযোগিতা চলছে, কারা কত অভ্যুত্থানকারী, কারা কত বড় মাস্টার মাইন্ড। মুক্তিযুদ্ধ যেমন একটা জনযুদ্ধ ছিল, এটাই নিশ্চয়ই সেখানে নেতৃত্ব ছিল, দল ছিল, নেতৃত্ব ছিল, কিন্তু মূল লড়াইটা ছিল একটা জনযুদ্ধ, জনগণের গণসংগ্রাম, একটা মুক্তিযুদ্ধ, যেখানে লক্ষ লক্ষ মানুষ অংশ নিয়েছে, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। এটা যেমন কোনো ব্যক্তি পরিবারের রূপকথায় পরিণত করা হচ্ছে ইতিহাসে, এবারকার অভ্যুত্থানটা একইভাবে কয়েকজন ব্যক্তি তাদের ইতিহাসে এটাকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, এটা হচ্ছে ইতিহাসের অপব্যাখ্যা। আশা করি এটাকে আপনারা পরিবর্তন এটাকে করবেন। আমরা জোনায়েদ সাকি উল্লেখ করেছেন বঙ্গভবনে প্রধান দুটো, আমি মনে করি আজকে আপনাদের সামনে আমার বলতে কোনো